যে দেখেন আমার এই কাঠগুলো অরিজিনাল আকাশি কাঠ দিয়ে তৈরি করা। আমি নিজে কাঠগুলো সংগ্রহ করি, দশ বারো বছর পনেরো বছর একটা কারিগরের অভিজ্ঞতা।
সুপ্রিয় দর্শক, বর্তমানে উপস্থিত হয়েছি বড়চাল চৌরাস্তা মোড়ে। এখানে আমরা যে দোকানে আসছি, এই দোকানটা প্রায় দেড় যুগ ধরে কিন্তু ফার্নিচার সেল দেওয়া যাচ্ছে এলাকা এবং এলাকার বাইরে। আজকে আমরা চলে আসছি স্মৃতি এবং সৃজন ফার্নিচারে। আমার সাথে আছে শামীম ভাইয়া এবং সে এলাকার মুরব্বীরা। আজকে সেই ফার্নিচার সম্পর্কে জানবো এবং আপনাদেরকে অবগতি করব যে এখানে ফার্নিচারগুলো কি ধরনের তারা সার্ভিস দিয়ে যাচ্ছে এলাকা এবং এলাকার বাইরে মানুষকে। আচ্ছা, আপনি তো এখানে দীর্ঘদিন ধরে ফার্নিচারের দোকানটা দিয়েছেন, এখানে ফার্নিচারের যে মানুষকে দিচ্ছেন তারা কি সন্তুষ্ট বা এরকম আজ পর্যন্ত দেড় যুগ হয়ে গেছে কোনো অভিযোগ দিয়েছে আপনাকে?
না, এ পর্যন্ত কোনো অভিযোগ দেয় নাই, এ পর্যন্ত অভিযোগ আসেও নাই। অভিযোগ না আসার কারণ হলো আমি কিন্তু নিজে কাঠগুলো সংগ্রহ করি বাগান থেকে সরাসরি কাটে হয় না, সারের কাঠ মানে যার যার চাহিদা অনুযায়ী আমি তার মালগুলো দিই।
হুম হুম
আর এখানে আমার এখানে সুদক্ষ কারিগরের মাধ্যমে কিন্তু আমি অর্ডারগুলো সাপ্লাই দিই।
এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মালগুলো দিচ্ছেন। এখানে কি কি কাঠ দিয়ে আপনার মালটা তৈরি করে মানুষকে দিচ্ছেন যদি একটু বলতেন।
জি, আমার আমার বিষয়টা হলো যে যেরকম চা তার চাহিদা অনুযায়ী আমি দেওয়ার জন্য চেষ্টা করি। কেউ ওই যে এই মালগুলো হয়েছে আকাশি মাল, কিছু দরজা মাল দিই সেগুলো আছে, তারপর গামারি আছে, শিলকুড়ি আছে, যে যে চা তার চাহিদা অনুযায়ী আমি কাঠগুলো সংগ্রহ করে থাকি।
হুম সব দিয়ে থাকে। আচ্ছা, যাই হোক, আমাদের সাথে একজন এলাকার গণ্যমান্য একজন মুরব্বী মানুষ আছে। আচ্ছা, এখানে যে উনি বিজনেস করছে প্রায় দেড় যুগ হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কোনো মানুষ অভিযোগ দিয়েছে বা এরকম আপনি কি দেখেছেন?
না না, অনুভব কোনো দেয় না।
ওনার মালামালের গুণমান কেমন?
খুব ভালো, মনে হয় খুব ভালো।
আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন। আর সাথে আরেকজন দোকানে কর্মচারী আছে। আজ পর্যন্ত যে ওনার সাথে ব্যবসা করছেন উনি লেনদেনের ক্ষেত্রে কিরকম, মানে আজ পর্যন্ত কোনো অভিযোগ?
অনেক ভালো। না না, অভিযোগ নাই।